Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। তো আমরা একটি PFI রেগুলেটরে কাজ করতেছি, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখুন, এখানে আমরা কি কাজ করব সে বিষয়ে আলোচনা করব। তো এই কাজটা হচ্ছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা হলো আপনার ম্যানুয়ালি আমরা যে অন অফ করতাম, ঠিক আছে, তো এই অপশনটা আমরা রাখবো না। তো এখানে যে আপনার এই সিলেক্টর সুইচটা আছে, এই সিলেক্টর সুইচটা আমরা বাদ দিয়ে দেবো। আর এখানে আপনার যে অন সুইচ এবং অফ সুইচ, এগুলি আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। এই সুইচগুলি আমরা রাখবো না। তো এখানে অনেকগুলি সুইচ লাগানো আছে, তো সব সুইচ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি, ঠিক আছে। আর এখানে শুধু আমরা রাখবো শুধু এই যে এগুলি দেখতেছেন না, এই যে এটা হচ্ছে ইন্ডিকেটার ল্যাম্প, ঠিক আছে। তো এই প্যানেল ইন্ডিকেটার ল্যাম্প, তো এই ইন্ডিকেটারগুলি শুধু আমরা রাখবো, আর কিছু রাখবো না, ঠিক আছে। তো বাকি কানেকশনগুলি আমরা খুলে দেবো। তো এখানে যে যে রিলে কানেকশনগুলি আছে, তো এই কানেকশনগুলি আমরা খুলে দেবো, এগুলি রাখবো না, ঠিক আছে, এগুলো প্রয়োজন নাই। জাস্ট হলো আমরা এই রেগুলেটরের সাথে যে কানেকশনগুলি আছে এই কানেকশনগুলি রাখবো। তো আমি আপনাদের একটু ভালো করে দেখাই। আর এখানে আমি আপনাদের কানেকশনগুলি বলে দিচ্ছি যাতে আপনারা কাজ করতে সহজ হয়, ঠিক আছে। তো এখানে যে কানেকশনগুলি দেখতেছেন, এটা হচ্ছে 1 নাম্বার টার্মিনাল, 2 নাম্বার টার্মিনাল থেকে শুরু, ঠিক আছে। এখানে আপনারা শুধু 1 2 3 4 5 6 এভাবে আপনি কানেকশন করবেন, ঠিক আছে। আপনি এখানে 10টা কানেকশন করতে পারবেন এবং আর এখানে হচ্ছে 2টা কানেকশন করতে পারবেন, তাহলে 10 আর 2 12, ঠিক আছে। জাস্ট আপনাদের বোঝানোর জন্য দ্রুত বলে দিলাম। আর এটা হচ্ছে হলো আপনার এই যে তারটা হচ্ছে হলো রেড ফেজ, এটা হচ্ছে ইয়েলো ফেজ, এটা হচ্ছে ব্লু ফেজ, আর এটা হচ্ছে S1, এটা হচ্ছে S2, ঠিক আছে। আর এটা হচ্ছে 11, এটা হচ্ছে 12। যদি কেউ না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। এবং যদি কেউ না বুঝে থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে। আমি আপনাদের সহযোগিতা করব, কোনো সমস্যা নেই, এবং আপ্রাণ চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। তো এখানে একটু প্রচুর পরিমাণ কাজ আছে এবং কাজের ফাঁকেই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও করে থাকি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন, ঠিক আছে। এবং স্টেজগুলো কীভাবে মিলাইতে হয় সেগুলো আমি আপনাদের নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেল, ওখান থেকে দেখে নেবেন। আর এখানে যে রিলেগুলি দেখতেছেন এগুলি আমাদের আর প্রয়োজন নাই, এগুলি খুলে ফেলবো।
শেষ, ভিডিও শেষ।